যা আবা সং সংবিধান নিয়ম অনা সাহিত্ত সাশন পঞ্চম তপসিলি বনু হচ্চা এবং আবিস আবা বন বানা নব তব সাথে সরকারের সাশনায় আলে সাম পাকারের গুনি গুরী ঠান্লেহর যে আজ তিনশো তিরিশ খোলা তিনশো একচল্লিশ চারশো তিনশো তিরিশ খোলা একচল্লিশ ধারি যা নিয়মের সংবিধান तीन खुना तीन चलिस तीन कुड़ी खुना जयो जो आटिकल तो बड़ा जहाँ तड़ाब तीन लैदा जो रज बो जे बाज दड़े बोमा सामान तेन गुड़ी गुरीब सचेतन जे आटी सरकार जाना प्रोजेक्ट जुदी जो प्रजेक्ट बोला अब सला कोपारेट पर्जनतों बाबन क्राउना जंगल का माजी बाबा कुरमुटू आनी गुनिप स

आतु दिसोम तोलाट पारगना अबो सिंगु दिसोम रेन सनम केरवाल को केरवाल को बुद्धिजीवी को ओटे नेहोर सुसरिया को मेना गता बना जाते उनको मो लडा दड दड को मा नोआ इदि कते के आले गिरिया ले खता हो केदा ओनाते जंगल कास मांजी बाबा आज एसे सपड़ा हो केदा जे मांजी तान जहार जतन ताम जतन ताम जतन तान जतन ताम अबो दिसोम अबो राज

সংবেদনশীল হয়ে সমবেত হয়ে হয়ে যে আমরা সংবিধান অনুভব করেছি যে দেবচাপা চামে ঠুর্গা প্রকল্পী যে হচ্ছে ওখানকার যে জনগণ আজ বাড়ি থেকে বিতাড়ানো করা হয়েছে করা হচ্ছে সে যেন না হয় আমরা গভর্নমেন্টকে দাবি দাবি করব যাতে ওখানকার জনগণ তাদের ভিটামাটটি ছাড়তে না হয় এবং আমাদের অযোধ্যা পাহাড় ধর্মীয় অনুষ্ঠান আমরা যে সুতাম টানি যেখানে প্রজেক্ট হোক প্রজেক্ট বিদ্যুৎ প্রজেক্ট হ্যাঁ সোলার প্রজেক্ট যাতে ওখানে আমাদের বন্ধ হোক যাতে আমাদের সে সুতাম ওখানে আমাদের ধর্মীয় স্থান যাতে রাখতে পারি তার প্রতিবাদে এবং চা বাগানে যে শ্রমিকগুলো যে অন্যায় অত্যাচারভাবে তাদেরকে বিতা করা হচ্ছে এবং তাড়িয়ে দেওয়া হচ্ছে তাদের সঠিক মূল্য দেওয়া হচ্ছে নি তাদের অনুসরণ করে তারা তাদের কাছে থাকার জন্য তাদের কাছে প্রান্তিত এবং তাদের দুঃখে আমরাও দুঃখিত তো তাই আমরা ভারতবাসী হিসাবে হিসাবে এবং আমাদের সংবিধান অনুসারে উনাদের যে বাসস্থান বিটামারি তারা যেন পেয়ে থাকে এবং তারা সুস্থভাবে জীবনযাপন করে আজকে এই অঙ্গিকার অঙ্গিকার অঙ্গিকার